এই সূরা দুটি প্রতিদিন সকাল সন্ধ্যায় সাতবার করে শুধু শুনুন, সমস্ত যাবতীয় জাদু টোনা বান জিন পরীর আসর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে আপনাকে হেফাজত করে রাখবেন। প্রতিদিন সকাল সন্ধ্যায় যদি সাতবার করে মনোযোগের সহিত যদি শোনেন, তাহলে আপনাকে যাবতীয় বান জাদু জিন পরী থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে নিরাপদে রাখবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس مالك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
সূরা ফালাক এবং সূরা নাস এইটা যদি জীবনে প্রতিদিন প্রতিনিয়ত তেলায়াত করেন, ছত্রিশ প্রকার রোগ থেকে আপনার নিরাপদ থাকবেন।